আর পিছন ফিরে তাকানো হবে না। তোমাকে নিজের করে পাওয়ার ইচ্ছেগুলোকে আর প্রশ্রয় দেওয়া হবে না। তোমার প্রতি ভালো লাগাগুলো এ মনে দল পাকাবে না। মনের মাঝে থাকা সকল কথাগুলো আর কখনো প্রকাশিত হবে না। আমাদের আর কখনো দেখা হবে না, কথা হবে না, চোখে চোখ রাখা হবে না, কিছু হবে না, আর কিছুই হবে না। কথা বলতে ইচ্ছে হলেও আর কথা বলা হবে না। আমার মন খারাপ হলে তুমি আমার মন ভালো করতে করতেই আর রেগে যাওয়া হবে না। তোমাকে নিয়ে বেলা অবেলায় আর স্বপ্ন সাজানো হবে না। খোদার কাছে আকুতি মিনতি করে তোমায় আর চাওয়া হবে না। তোমার নামের সাথে নিজের নাম জড়ানো হবে না। রাত দুপুরে তোমার সাথে কথা বলা হবে না। কিছুই হবে না আর। তবে পড়ন্ত বিকেলে চাঁদের এক কোণে দাঁড়িয়ে বসে তোমার কথা ভাবতে ভাবতে চোখের জল ফেলা হবে, কেননা বিষয়টা আমার বড্ড পছন্দের।